আজ কোনো ইন্ট্রোডাকশান নয়, আজ সরাসরি চলে আসবো আমি একটা দারুণ একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে বেশ বড় বড় বীজালা শিম এনেছে। তো ওই শিমগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ঝটপট চলে গেছি একটা দারুণ রেসিপি বানাতে। ছোট্টবেলায় পিসির কাছে খেতাম, পিসির হাতের এই দারুণ শিমের বীজের রেসিপি তোমরা খেলে জীবনে ভুলবে না। তো যাই হোক, তোমরা তো আর পিসির হাতের রেসিপিটা পাবে না, তো আমি তোমাদেরকে রেসিপিটা একটু শেয়ার করে দিই। তো চলো দেখো, আমি শিম থেকে বীজগুলো বের করে তার থেকে বীজের খোসাগুলো বের করে আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি। দেখো বেশ একটা ডাল টাইপের হয়ে এসছে। তারপর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে বাজার থেকে বাটা মাছ আনতে, কারণ এই রেসিপিটা করতে গেলে বাটা মাছের খুব দরকার। তো দেখো শিমের বীজের ডালগুলো বেশ সুন্দর করে চামচ দিয়ে আমি ওগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তার কারণ ডালটা হতে গেলে একটু গাঢ় গাঢ় না হলে ভালো লাগবে না, তাহলে ছাড়া ছাড়া লাগবে সবজিটা। তো যাই হোক, তারপর আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ঝটপট তেলের মধ্যে ভেজে নেব। তো চলো দেখতে থাকো
ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো শিমের বীজটাকে সুন্দর করে ম্যাশ করে দেখো কি সুন্দর একদম ডালের একটা আকার তৈরি হয়েছে, বেশ গাঢ় গাঢ় হয়েছে। তো চলো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি রেসিপিটা স্টার্ট করি। এখানে আমি মশলা দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। দেখো আমার মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার আমি দেখো এটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি হালকা একটু সামান্য জল দেবো। ডালের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে। তারপরে আমি হালকা একটু জল দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। তো বন্ধুরা, এরপরে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার বাটা মাছ দিয়ে শিমের বীজের ডাল। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে। টাটা।